গাজায় যুদ্ধসীমা শুরু, সব বন্দী মুক্তি পাবে, ইসরায়েলি সেনারা সরে যাচ্ছে, কি হবে এটা শান্তির মুহূর্ত? বিস্তারিত দেখুন। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হচ্ছে। এই চুক্তি মুক্তি দিবে বহু বন্দীকে এবং ইসরায়েলি সেনারা সরে যাবে নির্ধারিত সীমান্তে। তবে শান্তি কি সত্যি স্থায়ী হবে? চলুন খবরের বিশ্লেষণ শুরু করি। গত দুই বছরে ক্রমাগত যুদ্ধ ও প্রচণ্ড ধ্বংসের পর আজ প্রথম ধাপে ইসরায়েল ও হামাস মার্কিন মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হয়েছে। এই ধাপে বন্দীদের দ্রুত মুক্তি ও ইসরায়েলি বাহিনীর নির্দিষ্ট সীমান্তে প্রত্যাহার করার কথা বলা হয়েছে। রাষ্ট্রপতি ট্রাম্প এ চুক্তি প্রথম ধাপ হিসাবে ঘোষণা করেছেন, যেখানে সমস্ত জিম্মি মুক্তি পাবে এবং ইসরায়েল প্রত্যাহার করবে একটি নির্ধারিত লাইন পর্যন্ত। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, এটি তাদের জন্য একটি কূটনৈতিক সাফল্য ও নৈতিক বিজয়। হামাস মধ্যস্থকারীদের কাতার, মিশর, তুরস্ক ও যুক্তরাষ্ট্র ধন্যবাদ জানিয়েছেন। তবে চুক্তির অনেক গুরুত্বপূর্ণ দিক এখনও অমীমাংসিত, যেমন হামাসের নিরস্ত্রীকরণ, গাজার ভবিষ্যৎ শাসন ও বিশ্বস্ত প্রতিশ্রুতি। গাজার বহু মানুষ উদযাপন করেছে, তারা আজকের এই বাক্যে আশার দিন বলেছে। তবে তাদের ভয়ও রয়েছে যদি চুক্তি ভেঙে যায়। ইউনিসেফ ও অন্যান্য মানবিক সংস্থা বলেছেন, গাজার মানুষ এখন প্রধানত চাইছে শিক্ষা, পুষ্টি, বিশুদ্ধ পানি, সুরক্ষা, শান্তি এবং বিমান হামলা বন্ধ। যুদ্ধ শেষে বিশেষ করে ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো ও বাসস্থান পুনর্গঠন বড় প্রশ্ন। বিশেষভাবে শিশুরা ও দুর্বল জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। যদি চুক্তি সফলভাবে ধরা দেয়, তাহলে এ হবে মধ্যপ্রাচ্যে একটি বিরাট কূটনৈতিক অর্জন। কিন্তু চ্যালেঞ্জ রয়েছে চুক্তি রক্ষা করা, দুপক্ষের বিশ্বাস জাগানো, বিদেশিদের নজরদারি, আন্তর্জাতিক তহবিল ও পুনর্গঠন পরিকল্পনা। মঞ্চ প্রস্তুত, অন্য ধাপগুলো কি হবে তা দেখার অপেক্ষায়। Raihan Mohammad, trending news, Dhaka.